আসসালামু আলাইকুম। আপনি কি কোলেস্টেরল কমানোর জন্য ওষুধ খাচ্ছেন? জানেন কি এই ওষুধগুলো সঠিকভাবে না খেলে কোলেস্টেরল না কমে বরং এতে হতে পারে লিভারের ক্ষতি, পেশির সমস্যা, এমনকি হার্টের সমস্যা হতে পারে। আজকের ভিডিওতে বিজ্ঞানের আলোকে জেনে নিব যে কোলেস্টেরল কমানোর ওষুধ কিভাবে কাজ করে এবং কোন ওষুধগুলো মারাত্মক ক্ষতি করতে পারে, কিভাবে আপনি নিরাপদে এই ওষুধ খাবেন। প্রথমত আলোচনা করব কোলেস্টেরল কমানোর ওষুধ কিভাবে কাজ করে। সবচেয়ে বেশি ব্যবহৃত কোলেস্টেরল কমানোর ওষুধের নাম স্ট্যাটিন, যেমন অ্যাট্রোভাস্ট্যাটিন, রোসুভাস্ট্যাটিন, সেমিভাস্ট্যাটিন। এগুলো H M G C O A reductase নামে একটি এনজাইমকে ব্লক করে, যা লিভারে কোলেস্টেরল তৈরি করে। ফলে এলডিএল বা খারাপ কোলেস্টেরল কমে, হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি কমে যায়। অনেক সময় ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন এই ওষুধের সাথে ফাইব্রেটস, ইজেমিটাইব বা P C S K nine inhibitor prescribe করে থাকেন। ভুলভালভাবে ওষুধ খেলে ঝুঁকি বেড়ে যায়। কোলেস্টেরল ওষুধের ক্ষেত্রে সবচেয়ে বড় ভুলগুলো হলো ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ শুরু বা বন্ধ করা। হঠাৎ বন্ধ করলে কোলেস্টেরল দ্রুত বেড়ে গিয়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়তে পারে। এই কোলেস্টেরল জাতীয় ওষুধগুলো অনিয়মিত খাওয়া, দিনে একবার খাওয়ার ওষুধ যদি বাদ পড়ে যায় তাহলে কার্যকারিতা কমে যেতে পারে। বা এই কোলেস্টেরল জাতীয় ওষুধগুলো যদি অতিরিক্ত ডোজ খাওয়া, কোলেস্টেরল জাতীয় ওষুধগুলো যদি বেশি খান তাহলে বেশি খেলে দ্রুত ভালো হবে এমনটি ভেবে ধারণা ভুল এবং এর পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি বেড়ে যায়। এই কোলেস্টেরল ওষুধের সাথে অন্য ওষুধ, হার্বাল সাপ্লিমেন্ট সাথে মিশিয়ে খাওয়া, কিছু অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল, গ্রেপফ্রুট জুস স্ট্যাটিনের সাথে খেলে রক্তে ওষুধের মাত্রা বেড়ে যায়। যদি এই ওষুধগুলো সঠিকভাবে না খাওয়া হয় তাহলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেটা হলো পেশির ব্যথা বা দুর্বলতা, যেটাকে মায়োপ্যাথি বলা হয়। কিছু ক্ষেত্রে এটি র্যাবডোমায়োলাইসিস এর রূপ নিতে পারে, যা কিডনি বিকল করে দিতে পারে। এটি লিভারের সমস্যাকে বেড়ে দেয়। লিভারে এনজাইম বেড়ে লিভারের এনজাইম বেড়ে যেতে পারে, ফলে জন্ডিস, বমি বমি ভাব বা অবসাদ হতে পারে। শরীর ও মনের পরিবর্তন ঘটতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে কগনিটিভ ফাংশনে সাময়িক পরিবর্তন দেখা দিতে পারে। ডায়াবেটিসের ঝুঁকি বৃদ্ধি পায় এই ওষুধগুলো পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে, যেমন দীর্ঘমেয়াদী রক্তে শর্করার মাত্রা সামান্য বেড়ে যেতে পারে এবং অতিরিক্ত বাড়তে পারে। তাহলে আপনি সঠিকভাবে এই ওষুধগুলো কিভাবে খাবেন? অবশ্যই আপনাকে সবসময় ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী খেতে হবে। নির্দিষ্ট সময়ে নিয়মিত খাওয়া, যেমন রাতে ঘুমানোর আগে এই কোলেস্টেরল জাতীয় ওষুধগুলো খেতে হয়। ওষুধ খাওয়ার সময় লিভার ফাংশন ও কোলেস্টেরল টেস্ট নিয়মিত করতে হবে।
হঠাৎ বন্ধ না করে প্রয়োজনে ডাক্তারের সাথে আলোচনা করে এই কোলেস্টেরল জাতীয় ওষুধগুলোর ডোজ পরিবর্তন করতে হবে। গ্রেপফ্রুট জুস বা পারস্পরিক প্রতিক্রিয়ায় ঘটাতে পারে এমন খাবার এড়িয়ে চলতে হবে। কোলেস্টেরল কমানোর ওষুধ জীবন বাঁচাতে পারে, তবে ভুলভাল খেলে এতে হতে পারে মহা বিপদ। তাই ওষুধ শুরু থেকে বন্ধ করা পর্যন্ত প্রতিটি ধাপে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না এবং পরীক্ষার মাধ্যমে পর্যবেক্ষণ করুন। মনে রাখবেন, নিজে নিজে ওষুধের সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।